6 আগস্ট 2024 বাংলাদেশের ইতিহাসে একটি অধ্যায়ের অবসান ঘটে।
Militants are attacking minorities and Hindu temples.
আসলে কি বাংলাদেশে হিন্দুদের সাথে, সংখ্যা লঘু সম্প্রদায়ের সাথে ভয়ঙ্কর অত্যাচার করা হচ্ছে?
হ্যাঁ, এটা অলরেডি আরম্ভ হয়ে গেছে।
ভারতীয় গণমাধ্যমে একের পর এক এই ধরনের ইন্টারভিউ আসলে কি প্রমাণ করে?
তারা নিপীড়িত হলে আপনাদের কোথায় এত বেশি সমস্যা হয়?
দর্শক, স্বাগতম জানাচ্ছি আজকের আয়োজন।
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
5 জুন 2024 18 এর পরিপত্র বাতিল করেন হাইকোর্ট। এই ঘটনার পর কোটা সংস্কার আন্দোলনে আবার নতুনভাবে স্পার্ক তৈরি হয়। 16 জুলাই 2024 রংপুরে পুলিশের গুলিতে আবু সাইদের মৃত্যু ঘটে। সাধারণ শিক্ষার্থীরা এই মৃত্যু সাধারণভাবে মেনে নিতে পারেনি। শুরু হয়ে যায় শতাব্দীর এক মহাবিপ্লব। আন্দোলন দাবানলের মতো ছড়িয়ে পড়ে পুরো বাংলাদেশ। অসংখ্য ছাত্র জনতার লাশের উপর দিয়ে 5 আগস্ট 2024 দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। কি মনে হয়, শতাব্দীর সেরা আন্দোলন কি সার্থকতা অর্জন করেছে? আমরা কি স্বৈরাচারী ষড়যন্ত্র ছাড়িয়ে আসতে পেরেছি? বহির্বিশ্বে আমাদের এই অর্জন কি উজ্জ্বল দৃষ্টান্ত হতে পারবে? শতাব্দীর এই মহান বিপ্লবকে ম্লান করার জন্য আগমন ঘটেছে তৃতীয় পক্ষের। প্রশ্ন হলো, কে এই তৃতীয় পক্ষ?
করা হচ্ছে, প্রধান বিচারপতি কি করেছে, আদালত কি করেছে? তার মানে আসলে সমস্ত প্রতিষ্ঠান ভেঙে ফেলতে চায় এই মৌলবাদীরা।
তারা কিভাবে নেমে এসেছে?
We have a special guest joining me from Washington, D.C., Sajeeb Wazed.
This is what happens when people who cannot get elected want to use chaos, anarchy, violence, the army, any means to come to power.
ঠিক ধরেছেন, ভারতীয় মিডিয়া তাদের মিথ্যাচার, গুজব, সাম্প্রদায়িক বিদ্বেষ, বাংলাদেশ বিরোধী প্রোপাগান্ডার ছাপা হিসেবে ব্যবহার করছে এগুলো। প্রশ্ন হচ্ছে কিভাবে?
বাংলাদেশে হচ্ছে দুটি বড় রাজনৈতিক দল, আওয়ামী লীগ আর বিএনপি। বিএনপি হচ্ছে জামাতে ইসলাম, যারা হচ্ছে জঙ্গি মৌলবাদী, তাদের সাথে জোটে। তো বিএনপি জামাত যদি ক্ষমতায় থাকে আসে, আর এখন তো তারা কন্ট্রোলই করতে পারছে না, বর্তমান যে কারা কে দায়িত্বে আছে বাংলাদেশে মনেই হচ্ছে না, বোঝাই যাচ্ছে না। তো আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের হিন্দুদেরকে রক্ষা করা আমার মতে সম্ভব না।
জয়ের এ ধরনের বক্তব্যের পর ফার রাইট মিডিয়া, মোদির টুইটার আর্মি একযোগে নেমে পড়ে। এই সকল প্রোপাগান্ডা হিন্দুদের মনে ভয়, উৎকণ্ঠা, নিরাপত্তাহীনতা, মুসলিম বিদ্বেষ এগুলো ছড়িয়েছে। গুজবের থেকে ভয়ঙ্কর যে বিষয়টি হলো সেটা হলো মেজরিটি পপুলেশনের প্রতিক্রিয়া।
सभी भाइयों को जय श्री राम। आज जैसे बांग्लादेश में हमारे हिंदू परिवारों के साथ जो अत्याचार हो रहा है, हमारे सारे मंदिर तोड़े जा रहे हैं, मैं सभी को बता देना चाहता हूं, या तो हमारे भाई वहां सुरक्षित हों, अन्यथा यहां भी हम इन्हीं बांग्लादेशियों के साथ ऐसा ही व्यवहार करेंगे। हम अपने हिंदू भाइयों पर अत्याचार सहन नहीं करेंगे और इन्हें मार मार के इसी प्रकार यहां से भगाने का काम करेंगे।
প্রশ্ন হচ্ছে এতে ভারতের লাভটা কি? ভারতের লাভ হোক আর না হোক, এতে মোদি লাভবান হচ্ছে। কারণ
अरे हम तो फकीर आदमी हैं, झोला लेके चल पड़ेंगे जी।
হ্যাঁ, সে গরিব, কারণ তার ভোট ব্যাংক বাড়ানো দরকার। একটু সহজ করে বলি, ধরুন বাইরে ঘূর্ণিঝড় হচ্ছে, আপনার দুঃসম্পর্কের এক আন্টি ফোন দিয়ে বলল, বাবা বার হয়ে না জন্য, তোমার জন্য আমার চিন্তা হয়। আপনি ভাবলেন, বাহ আন্টি কত উদার, কত মহান, মা তো কখনো এমন বলে না। বিজেপির চালটা ঠিক এমনই। বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে বিজেপি সাম্প্রদায়িক বিভাজন তৈরি করে। অস্থিতিশীলতা থেকে হিন্দু ভোটারদের মধ্যে নিরাপত্তার অনুভূতি যোগায়, যা তাদের ভোট ব্যাংকে ইতিবাচক প্রভাব ফেলে। কথা হচ্ছে, প্রতিবেশী দেশের অস্থিতিশীলতা কিভাবে তাদের ভোট ব্যাংক বাড়ায়? প্রতিবেশী দেশগুলোর অভ্যন্তরীণ সমস্যা তুলে ধরে বিজেপি তাদের জাতীয়তাবাদী অবস্থানকে শক্তিশালী করে।
बांग्लादेश में जो कुछ भी हुआ है उसको लेकर पड़ोसी देश के नाते चिंता होना मैं इसको समझ सकता हूं। मैं आशा करता हूं कि वहां पर हालात जल्द ही सामान्य होंगे।
खास करके 140 करोड़ देशवासियों की चिंता कि वहां हिंदू, वहां के अल्पसंख्यक, उस समुदाय की सुरक्षा सुनिश्चित हो।
প্রতিবেশী দেশগুলোর সন্ত্রাস, অস্থিতিশীলতাকে সামনে এনে উদ্বেগ প্রকাশ করে, যার ফলে তারা নিরাপত্তা ইস্যুকে সামনে নিয়ে আসতে পারে। ফলে বিজেপি তাদের নিরাপত্তা কৌশলকে কাজে লাগিয়ে প্রতিপক্ষকে দুর্বল করে। প্রতিপক্ষকে অ্যান্টি হিন্দু জিহাদিস্ট সমর্থক হিসেবে চিহ্নিত করে বিজেপি তাদের বিপুল পরিমাণ ভোট ব্যাংক বাড়ায়। এভাবে বিজেপি তার প্রতিপক্ষ দলকে জনগণের কাঠগড়ায় নিয়ে দাঁড় করায়। তারা জনগণের মনে প্রশ্ন ছুড়ে দেয়, কেন বাংলাদেশের সংখ্যালঘিষ্ঠ নিয়ে প্রতিপক্ষ কথা বলছে? প্রতিপক্ষ কি এই গণহত্যাকে সমর্থন করছে? এখানে আরেকটা লাভ লুকায়িত থাকে, সেটা হলো আন্তর্জাতিক সমর্থন। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে আন্তর্জাতিক মঞ্চে বিজেপি একটা সমর্থন লাভ করে। তারা নিজেদেরকে মানবাধিকারের রক্ষক হিসেবে দেখায়। পরের প্রশ্ন, বাংলাদেশের ক্ষতি কি? মোদী সরকার আসলে এখানে এক ঢিলে দুই পাখি মারে। এক, নিজেদের ভোট ব্যাংক বাড়ায়। দুই, বাংলাদেশকে বিশ্বমঞ্চে টেরোরিস্ট, জিহাদিস্ট হিসেবে চিত্রায়ন করে ফেলে। শতাব্দীর সেরা অর্জন এই স্বাধীনতা। এই স্বাধীনতার ফল আমরা তখনই ভোগ করতে পারবো যখন এটা শত্রু থেকে রক্ষিত থাকবে।